হ্যালো গাইজ, আমি শিল্পা। ভালোবাসার এই দিনগুলোতে তোমরাও তোমাদের প্রিয় মানুষকে দারুণ রেসিপি বানিয়ে খাওয়াতে পারো। প্রথমে আমি এখানে কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, অনেকটা ধনেপাতা কুচি আর দুশো গ্রাম মতো আমি এখানে কড়াইশুঁটি সেদ্ধ করে হাফ ম্যাশ করে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি দু চামচ বেসন। ভালো করে পুরটা আমরা রেডি করে নেব। খুব সহজেই আর জলদি কিন্তু সন্ধেবেলায় তোমরা এটা ভালোবাসার মানুষকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারো। তারপরে দেখো আমি কিছুটা কিন্তু হাতে পুর নিয়ে ভালো করে গোল শেপ দিয়ে তারপরে হার্ট শাইনের একটা কাটার দিয়ে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছুরির ওপরের দিকে সরু মুখটা দিয়েও কেটে নিতে পারো। আমার এখানে কাটারটা মনে হয়েছে বেশি সুবিধাজনক, তাই আমি এটা ব্যবহার করেছি। তোমরাও খুব সুন্দর করে এইভাবে শেপ নিয়ে নিতে পারো হার্টের। ব্যাস, আমাদের তাহলেই রেডি আজকের হার্ট শেপের কাটলেট। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, অবশ্যই বাড়িতে সন্ধেবেলা জমিয়ে বানাও আর আড্ডা দাও ভালোবাসার মানুষের সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এখানে কিন্তু আমি কোনো ব্রেড ক্রাম্বস বা কোনো কিছুর কোটিং আমরা ব্যবহার করব না। খুব সহজ রেসিপি আর খুব কম সময়েই হয়ে যায়। তোমরা সবাই আশা করি বানিয়ে আমায় কমেন্ট বক্সে জানাবে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। ব্যাস, তারপর সুন্দর করে এরকমভাবে গরম গরম তেলে ভেজে সার্ভ করো সস কিংবা গ্রিন চাটনির সাথে অথবা চায়ের সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে। দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে। টাটা।